Hi, good morning, welcome back to my channel and welcome back to my another video. সবাইকে স্বাগত আমার আজকের বিশেষ ব্লগে। আজ আমরা উদযাপন করছি শ্রীকৃষ্ণ জন্মাষ্টমী। শাস্ত্র মতে ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের অষ্টমীতে এই পবিত্র দিন পালিত হয়। চলুন শুরু করি আজকের শুভক্ষণ। চারিদিকে আলোর ঝলকানি আর কৃষ্ণমূর্তির সাজসজ্জা, যেন ভক্তির রঙে ভরে উঠেছে সব। আমরা প্রত্যেকেই আমাদের জন্মদিনে নতুনভাবে সেজে উঠি, তো কৃষ্ণ নয় কেন? আমাদের জন্মদিনে যেমন আমরা নতুন সাজসজ্জায় নিজেকে তৈরি করি, নিজেকে গুছিয়ে সাজিয়ে তুলি, সেভাবে এই জন্মাষ্টমীতেও প্রত্যেক বাড়িতে জন্মাষ্টমীতে শ্রীকৃষ্ণকে নতুন সাজসজ্জায় পোশাকে সাজিয়ে তোলা হয়েছে। গীতায় শ্রীকৃষ্ণ নিজেই বলেছেন, যে ভক্ত ভক্তি সহকারে আমাকে অঞ্জলি দেয়, আমি তার সানন্দে গ্রহণ করি। পুজোর শেষে প্রসাদ বিতরণ করা হয়, আর প্রসাদে থাকে মাখন মিষ্টি। আর মাখন মিষ্টি ছাড়াও শ্রীকৃষ্ণের সব থেকে পছন্দের আরেকটা জিনিস হলো নারকেল নাড়ু, পায়েস আর তালের বড়া, তালের ফুলরি, তালের যে কোনো পদ। এটাই জন্মাষ্টমীর আসল আনন্দ। বাড়ির পুজোর শেষের পর, আর আমাদের বাড়িতেও ব্রাহ্মণ এসে পুজো করেছিল। আর পুজো শেষের পর, যেহেতু আজ শনিবার ছিল, আর আমি যেহেতু বড় ঠাকুরের প্রত্যেক শনিবারই পুজো করে থাকি মন্দিরে গিয়ে, আর আজ ছিল শ্রাবণ মাসের শেষ শনিবার, মন্দিরে যে পুরনো ঠাকুর মা কালী আর বড় ঠাকুরের পুরনো যে আগের বছরের ঠাকুর, তাকে বিসর্জন দিয়ে নতুন ঠাকুর প্রতিমা নিয়ে আসা হয়। আর ওই শেষ শনিবার, শ্রাবণ মাসের শেষ শনিবারে নতুনভাবে পুজো করা হয়ে থাকে। আর যেহেতু কালী মায়ের মূর্তি রয়েছে, তো পুজো অনেক রাত্রে হয়, আর রাত্রে তো সম্ভব নয় যে পুজো দেওয়া, তাই জন্যে বাবা মা আমি তিনজনে মিলে চলে গিয়েছিলাম সন্ধেবেলায়। ওই 7:30টার দিকে বাড়িতে পুজো হয়ে যাওয়ার পর, জন্মাষ্টমী পুজো হয়ে যাওয়ার পর গিয়েছিলাম মন্দিরে, গিয়ে ধূপ মোমবাতি জ্বেলে দিয়ে এসেছি। আর যা ভিড় হয়েছে, কারণ ওই শেষ শনিবার তো অনেক অনেক দূর থেকে অনেকেই আসে পুজো দিতে, খুব ভিড় হয়। তারপর পুজো টুজো দিয়ে আমরা তিনজনে হেঁটে হেঁটেই বাড়ি চলে গিয়েছি। বাড়িতে ফিরে এবার দাদিমাকে বলছিলাম আর কি, কত ভিড় হয়েছে, পুজো দিতে পেরেছি না পেরেছি, এ সমস্ত কথা হচ্ছিল। এই ছিল আজকে জন্মাষ্টমীর ব্লগ। আশা করি আপনাদের সবার ভালো লেগেছে। শ্রীকৃষ্ণের আর বড় ঠাকুরের আশীর্বাদ আমাদের জীবনে আনুক আর শান্তি, প্রেম আর ভক্তির আলো। সবাইকে জানাই আন্তরিক শুভ জন্মাষ্টমী।
ভিডিও ভালো লাগলে লাইক, শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার দেখা হবে নতুন ব্লগে। Tata, bye.